পোস্টটা ডিলিট হয়নি পোস্টটা অনলি মি করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখবো আমার দেশের উপর কোন থ্রেড চলে আসতেছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা ঠিক আছে শোনেন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তি আসো ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার আমি সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলাম মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পথে নাও থাকতাম আমি এটা সেম পথটি দিতাম ঠিক আছে ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদ ফিরে আসবেন এসব বিষয় সবই তদন্ত সাপেক্ষ চেতনা গণহত্যা যেটা মানে আমি যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে বিচার হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোন কথা বলতেছে না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি আমি যদি আজকে এই নাও থাকতাম কথাটাই ঠিক আছে বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি ফেলতে আমি কেউ মুক্তিযুদ্ধকে তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ হই আর কোনো অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভার্সেশন দেখলেই তো বুঝতে পারবেন দেখলে বুঝতে পারবেন লোшай উত্তরে কোন आंसर এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সব কিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলবো এক্সপ্রেজ করা যায় না এটাই কি বলেন তো অনলি নি কয় যে একটাই কারণ থাকতে পারে আপনি বলেন মানে কেন কইছে দ্যাটস नॉट ریلیভেন্ট সেখানে কারো দোষ ওর কারো কিছু না আমি মুক্তিযুগের পক্ষে শক্তি এখন মুক্তিযুগের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যার করে আমাকে কিছু করার নাই আমি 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 যদি একটা দেখি কেউ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায় জাতির পিতাকে মুছে ফেলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় আমি তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এখানে তো কারো দোষর ই আপনার আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান